নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। বন্ধুরা, আজকে সবার প্রথমে আমি ভাড়ায় গিয়েছিলাম পার্কে, শান্তিপুর পৌরসভার পাশে এই পার্কটি দেখতে পাচ্ছ। এই পার্কটায় প্রচুর লোক আসে এখানে। তো আমিও নিয়ে এসেছিলাম প্যাসেঞ্জার, এদেরকে নামিয়ে আমি চলে এসেছি টোটো স্ট্যান্ডে। এই যে বন্ধুরা মেয়েটাকে দেখছো আর এই যে লোকটাকে দেখছো, এদেরকে যদিও বা আমি চিনি না, এরা টোটো স্ট্যান্ডের এখানে অনেকক্ষণ ছিল। এই যে এই দুজন যারা আসছে দেখছো, এদেরকে নিয়ে একটা ঝামেলা চলছিল। যাই হোক, কী নিয়ে ঝামেলা অতটা জানি না, তোমাদের সাথে শেয়ার করলাম। তো আসার পথে দেখলাম একটা মানসিক ভারসাম্যহীন একটি লোক রাস্তায় পড়ে আছে। তো খুবই খারাপ লাগছিল, কিছু করার নেই, আমার গাড়িতে প্যাসেঞ্জার ছিল, আমি চলে এসেছি। তারপর বন্ধুরা আমি আবার প্যাসেঞ্জার নিয়ে স্টেশনের দিকে যাচ্ছিলাম। বন্ধুরা, এখানে দেখলাম একটা অফার দিচ্ছে আজকে বিরিয়ানির। এখানে টাইম পাস রেস্টুরেন্ট, এখানে 70 টাকা করে বিরিয়ানি দিচ্ছে আজকে, চিকেন বিরিয়ানি। তো ডান দিকে রয়েছে সরকার বিরিয়ানি, শ্রীকৃষ্ণ নার্সিংহোমের পাশে। ওখান থেকে বন্ধুরা আমি আবার ভাড়া পেলাম, আমি এসেছি সেনকো গোল্ডে। এই সেনকো গোল্ড এটা হচ্ছে মতিগঞ্জ মোড়ের কিছুটা আগে। ওখানে অফার চলছিল আজকে, সেখানেই প্যাসেঞ্জার নিয়ে গেছিলাম। তো ওখান থেকে ফেরার পথে আমি হাজি বিরিয়ানিতে গিয়েছিলাম, শান্তিপুরের সবথেকে বিখ্যাত বিরিয়ানির দোকান। তো আমি ওখান থেকে বিরিয়ানি নিলাম। বন্ধুরা চলো তোমাদেরকে আমি বিরিয়ানি দেখাচ্ছি। এখানে খুব ভালো বিরিয়ানি করে, তো আমিও নিয়েছি। এখানে অনেক কাস্টমার আসে এখানে। যে বন্ধুরা দেখছো, এটা আমি নেব বিরিয়ানিটা, প্যাকেট করছে আমার জন্য। যাই হোক, বিরিয়ানি এই যে পিছনের জায়গাও আছে বসে খাওয়ার জন্য। বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে সবাই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।